हाँ, एक संग में, एक संग में।
যে পবিত্র হজকে লক্ষ্য রেখে আল্লাহ যে আমাদের কিছু একটা অংশ মানুষের জন্য যে হজ ফরজ করেছেন, সে ফরজকে আদায়ের লক্ষ্যে বা আল্লাহর নির্দেশকে আমল করার লক্ষ্যে এই হজ এবং পবিত্র মক্কা শরীফে আজকে আমাদের পশ্চিম বাংলা থেকে তার 2025-এর হজের শুভারম্ভ হলো। আমাদের রাজ্য থেকে 5000-এরও বেশি এবং পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে আরও সবটা মিলিয়ে 8500 হাজি এবং হাজ্জিন বোনরা যাবেন আর কি। আজ 16 তারিখ থেকে আগামী 29 তারিখ পর্যন্ত প্রতিদিন দুটো করে এয়ারক্রাফট যাবে এবং ওনারা আগামী মাসের হজ সেরে আগামী মাসে 29শে জুন থেকে আবার তেনারা রিটার্ন করবেন। কাজে আমি সমস্ত হাজি এবং হাজ্জিন বোনদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আল্লাহর নির্দেশকে সম্মান জানানো আপনারা যাচ্ছেন এবং বড় নেকির পাওয়ার উদ্দেশ্যে, আখিরাতের সঞ্চয়ের উদ্দেশ্যে সবাই যাচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকের হজকে কবুল করেন। সেই সঙ্গে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এই হজের বিষয়ে, আমরা অন্যান্য রাজ্যেও দেখেছি, কিন্তু পশ্চিমবাংলা তার ব্যতিক্রম। পশ্চিমবাংলা থেকে যেভাবে আমাদের রাজ্য সরকার হাজি ভাইদের প্রতিটি পদক্ষেপে সে যেন যত্নশীল, সদা সর্বদা আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নজর রাখছেন।
Bangla Today Now.